আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, আপনারা যারা চুয়াডাঙ্গা অঞ্চলের খেজুরের গুড় নিয়ে ব্যবসা করতে চান বা অনেক সময় কেনার জন্য দাম আমাদের কাছ থেকে শোনেন, দাম শোনার পরে আপনাদের প্রথম একটা অভিযোগ থাকে দাম অনেক বেশি। আসলে আপনারা এই দামটা বেশি বলে থাকেন কারণ অন্য বিভাগে বা অন্য জেলাতে আসলে দাম কম দামে খেজুরের গুড় পাটালিগুলো সেল হয়ে থাকে, কিন্তু আমাদের চুয়াডাঙ্গা অঞ্চলে কিন্তু আসলে আপনি কখনোই ভালো গুড় কম দামে পাবেন না। এটা এই অঞ্চলের এটার বৈশিষ্ট্য। এই অঞ্চলের খেজুরের গুড় পাটালিগুলার দামটা একটু বেশি। সুতরাং আপনি যতই আমাদের থেকে দামাদামি করেন না কেন, আমাদের এই চুয়াডাঙ্গা অঞ্চলের গুড় পাটালি আপনি অন্য বিভাগের যে দাম আছে সেই দামে এখানে কিনতে পারবেন না, বিশেষ করে আমাদের VITALIX Wholesale থেকে। যেহেতু আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা কোয়ান্টিটি ফোকাস নিয়ে আসলে অত বেশি চিন্তিত না, আমরা কোয়ালিটি নিয়ে সবসময় চিন্তা করি। তো যেহেতু আমরা অনেক কোয়ালিটি মেনটেন করি, যেমন এখানে শুধু রাতের রসটা নিয়ে আমরা গুড় বানাই, তারপরে একটা গাছকে 4 থেকে 8 দিন পর্যন্ত জিরান দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ব্যাপার রয়েছে যেগুলো আপনারা অন্য যে কম দামের গুড়ের সাথে তুলনা করেন তার সাথে আমাদের গুড় কিন্তু অনেক পার্থক্য পাবেন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের গুড় পাটালিগুলো সংগ্রহ করা শুরু হয়ে গেছে। আজকে নভেম্বরের 15 তারিখ 2025 সাল। তো আমরা আজকে থেকে ইনশাল্লাহ প্রথম গুড় ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো যারা সঠিক মূল্যে, আমরা বলবো না যে আপনি দামটা বেশি দিচ্ছেন, আমি বলবো আপনি সঠিক মূল্যে যদি চুয়াডাঙ্গা অঞ্চলের ভালো গুড় কিনতে চান তাহলে ভিটালিক্স হোলসেলে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাল্লাহ।